নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দু ধরনের তালের পিঠে বানাবো, একটা পাটিসাপটা আর একটা পুরভাজা। প্রথমে আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়ে দেব। সুজিটা কম আঁচে হালকা সোনালি করে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেলে ঢেলে নিয়ে ওই একই ফ্রাইং প্যানের মধ্যে সাড়ে সাতশো এমএল দুধ ঢেলে দেব। দুধটা যখন গরম হয়ে যাবে ওই দুধের থেকে অল্প কিছুটা দুধ তুলে নেব। তারপর ওই তুলে নেওয়া দুধের মধ্যে one fourth cup powder milk দিয়ে দেব। পাউডার মিল্কটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে বাকি দুধটার মধ্যে দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ কোরানো নারকেল আর ভেজে রাখা সুজিটা। নারকেল কোড়া আর সুজিটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ তালের পাল্প। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুড়। আপনারা গুড়ের জায়গায় চিনি দিতে পারেন, আর গুড় বা চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বেশি কম করে নিতে পারেন। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন কড়াই থেকে উঠে আসবে তখন নামিয়ে নেব। এবার পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে হাফ কাপ চাল গুঁড়ি, হাফ কাপ সুজি আর এক কাপ ময়দা দিয়ে দেব। তারপর এর মধ্যে দু টেবিল চামচ চিনি আর অল্প একটু নুন দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ তালের পাল্প। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। আমি এখানে দেড় কাপ দুধ আর হাফ কাপ জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে গুলতে পারেন বা পুরোটা জল দিয়েও গুলতে পারেন। ব্যাটারটা ভালো করে গুলে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেব। দশ মিনিট পর ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে পাটিসাপটাগুলো এবার বানিয়ে নেব।
তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে তাতে অল্প তেল ব্রাশ করে নেব। তারপর কিছুটা ব্যাটার দিয়ে দেব। হাতার পিছন দিক দিয়েই একটু ঘুরিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে একদম কম আঁচে দু মিনিট রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে পুরটা যে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর আস্তে আস্তে মুড়ে নামিয়ে নেব। এইভাবে সব পাটিসাপটাগুলোই বানিয়ে নেব। পাটিসাপটাগুলো হয়ে যাওয়ার পর এবার বানাবো পুর ভাজা। তার জন্য পুর রেডি করে নেব। আমি কড়াইতে পাঁচশো এমএল দুধ গরম করতে বসিয়েছিলাম। দুধটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ কোরানো নারকেল, হাফ কাপ চিনি আর দেব ছোটো এলাচের গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে দুধটা ঘন হয়ে একদম যখন ক্ষীর ক্ষীর হয়ে যাবে তখন নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে দু কাপ ময়দা নিয়েছি, তাতে অল্প নুন দিয়েছি। আর লুচি পরোটা বানানোর সময় যেমন ময়ান দেয়, আমিও অল্প তেল দিয়ে ময়ান দিয়েছি। তেল আর নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে তালের পাল্প দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা বানাতে আমার থ্রি ফোর্থ কাপ তাল লেগেছে। ওই ডোটা থেকে বড় বড় লেচি কেটে নিয়ে আমি রুটির মতো বেলে নেব। তারপর তা থেকে একটা গ্লাসের সাহায্যে চাপ দিয়ে দিয়ে আমি ছোট ছোট লুচি কেটে নেব। আমি এটা গ্লাস দিয়ে করেছি, আপনারা যে কোনো বাটি বা কুকি কাটার থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। এরপর ওই লুচিগুলোর মধ্যে আমি যে আগে থাকতে পুর বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেশ ভালো করে ধারগুলো মুড়ে দেব যাতে ফেটে বেরিয়ে না পড়ে। এইভাবে কয়েকটা বানিয়ে নেওয়ার পর কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। তৈরি হয়ে গেল দুই ধরনের তালের পিঠে। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।